Hello my dear student, uh, today's topic make Bengali to English sentence. Okay? Uh, আজকে আমরা বাংলা থেকে ইংরেজিতে কীভাবে বাক্য তৈরি করব সে বিষয়ে শিখব। দেখো, বাক্যের শেষে ইচ্ছা করছে, যদি বাংলা বাক্যের শেষে ইচ্ছা করছে থাকে তাহলে অবশ্যই আমরা একটি মাত্র গঠন শিখব, সেই গঠন অনুযায়ী হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবো ইংরেজিতে। সাবজেক্ট, দেখো গঠনটা দেখো, subject plus feel like plus V plus I N G plus object. যদি বাংলা বাক্যের শেষে যে ইচ্ছা করছে, ইচ্ছা করছে, ইচ্ছা করছে এরূপ বোঝায়, তাহলে প্রথমে সাবজেক্ট, এরপরে feel like, verb plus I N G plus object বসাবো আমরা। এবং আমার পড়ার ইচ্ছা করছে, I feel like reading. Okay, I feel like reading, ইচ্ছা করছে। আমার ছবিটি দেখতে ইচ্ছা করছে, I feel like watching movie, movie. Okay, আমার কফি খেতে ইচ্ছা করছে, I feel like having coffee, coffee. I feel like having having coffee. যখনই দেখবো আমরা ইচ্ছা করছে, ওকে, তখনই আমরা subject plus feel like plus V plus I N G plus object বসাবো। যেমন আমার বই, আমার পড়ার ইচ্ছা করছে, I feel like reading. যদি বই থাকে তাহলে বুক। আমার ছবিটি দেখতে ইচ্ছা করছে, I feel like watching movie. আমার কফি খেতে ইচ্ছা করছে, I feel like having coffee. আশা করি বুঝতে পারছো। Thank you.